বহরমপুর থেকে একজন মাকে সাথে নিয়ে আমাদের মগরার অফিসে আজকে এসেছিলেন। তো আমার আজকে একটা এমন অভিজ্ঞতা হলো না, সত্যি আপনাদের সকলের সামনে সেটাকে আমি তুলে ধরতে চাই। এখন প্রেজেন্টলি আমি মগরার অফিস থেকে বর্ধমান ফিরছি। তো যিনি এসেছিলেন উনি মাকে সাথে নিয়েই এসেছিলেন। আমুলের একটা সেলসের ওপর কাজ করতেন উনি, আমুলের ডিস্ট্রিবিউটার বা যে কোনো একটা কোম্পানির ওপর আমি একটা সেলসের ওপর কাজ করতেন। ওনার বেতন ছিল 7,000 টাকা। ভাবতে পারছেন, মানে সেই সকাল 9টা থেকে বেরিয়ে হয়তো বিকাল পর্যন্ত ওনাকে কাজ করতে হতো। তো তারপর নিজের প্রোফাইলটাকে চেঞ্জ করার জন্য, মানে এতদিন কাজ করেছেন, 7,000 টাকা বেতনে চাকরি করছে, মানে ভাবতে পারছেন? আমরা ডিপ্লোমা বিটেক করে বা যখন এত পড়াশোনা করে কোনো কিছু করে ভাবছি যে 15,000 টাকা 16,000 টাকায় কি হবে। দেখুন বাংলার অবস্থাটা আপনারা একবার ভাবুন। যথেষ্ট শিক্ষিত, হিউজ এডুকেটেড পার্সন অনেক জায়গাতে অনেক থাকছে, কিন্তু তারপরেও আমাদের এডুকেশন থাকার পরও আমরা কিন্তু চাকরি পাচ্ছি না। আর কি করে পাবো আজকে? মানে আরেকটা জিনিস আমি মেন্টালিটি অনেকের মধ্যে দেখেছি যে কিছু করে তো যাই হোক কেউ উপার্জন করছে পাশে দাঁড়াবার জন্য, কিন্তু কিন্তু এমন স্টুডেন্ট এমনও কিছু আমাদের কাছে আসে যে 15,000 টাকা 16,000 টাকা বেতন দিলে না আমি কিছু করব না, আমার আরও চাই। কিন্তু একটা জিনিস তো মানতে হবে, যে অর্গানাইজেশন তোমাকে পে করবে সে যদি তোমাকে 10,000 পে করে তো খুব ইজি হিসাব, তোমার কাছ থেকে 30,000-এর কাজ বুঝে নেবে। বাট আজকের যে জেনারেশন তাদের কাছে এই বিষয়টা কিন্তু একদমই নয়, মানে তাদের শুরু থেকে একদম হোয়াইট কলার জব লাগবে, অনেক আরামের চাকরি লাগবে, বেশি বেতন লাগবে। একটা জিনিস নিজেকে প্রশ্ন করো, কেন তোমাদেরকে বেশি বেতনটা প্রোভাইড করা হবে, কেন কেউ দেবে? আগে তো আমাকে সেই বেতনটা পাওয়ার জন্য যোগ্য হতে হবে। তো আমি এই কথাটা আজকে সত্যি শেয়ার করতে বাধ্য হলাম। মানে আমাদের বেঙ্গলের মধ্যে 9 ঘন্টা 10 ঘন্টা চাকরি করার পরও এত কম বেতনে মানুষ কাজ করছে। এখনো হিউজ নাম্বার অফ পার্সন আছে যেনাদের স্যালারি স্ট্রাকচার যদি দেখা হয়, মানে সারা সারা দিন ফিল্ডে কাজ করার পরও 8,000 9,000 টাকা বেতন। বাট কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের ব্যক্তিগত রিজনের জন্য আমরা বাংলার বাইরে যাব না, আর কিছু কিছু ক্ষেত্রে এখানেই এতেই কমফর্টেবল। মানে কেউ যদি বলছে আমি 10,000-এর নিচে করবো না, অন্য আরেকজনকে যখন ইন্টারভিউ নেওয়া হচ্ছে বলছে স্যার আমাকে 8,000 টাকা দিন, যেহেতু এটা তো আমার বাড়ির কাছে, আমি করতে রাজি আছি, আমি বিটেক এমবিএ সব কিছু ডিগ্রি আছে, বাট আমি এই মিনিমাম স্যালারিতেও কাজ করতে এগ্রি। তার কারণের বেসত কিন্তু আরো বেশি যে স্যালারি স্ট্যান্ডার্ডটা এটা আরো ডে বাই ডে লো হয়ে যাচ্ছে। কারণ মানুষ এডুকেটেড পার্সন বা জবলেস পার্সনের সংখ্যা বাংলাতে ধীরে ধীরে অনেক বেড়ে গেছে, তার ফলে এই যে দিনটা আরো স্যালারিটা কম পাচ্ছে। তো আমি বলবো একটাই কথা, যদি নিজেকে একটা জায়গাতে দাঁড় করাতে চাও তাহলে কিন্তু বাংলার বাইরে যাওয়াটাই সব থেকে বেস্ট হবে। কারণ বাংলার মধ্যে থেকে খুব একটা স্ট্যান্ডার্ড স্যালারি পাওয়া বা খুব একটা নিজেকে স্টেবল জায়গাতে নিয়ে যাওয়া কিন্তু একটা ইজি পার্ট নয়। এটা মানে খুব রিয়ালিটি অ্যাকসেপ্ট করতে হবে, আর এটা অ্যাকসেপ্ট করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তবেই আমাদের ক্ষেত্রে বেটার। মানে কিছুটা এখন ইয়াং জেনারেশনের ক্ষেত্রে বাইরে রিলোকেট করে নিজের কেরিয়ারটাকে এখন গুছিয়ে নাও, কিছুদিন কাজকর্ম শেখো, তারপর বাংলায় ফিরে এসো। এটা তো আমার মতামত হয়, আপনাদের কি মতামত একটু জানাবেন। আর প্রেজেন্টলি আপনার পরিচিত একজন শিক্ষিত মানুষ হাইয়েস্ট কত স্যালারিতে ওয়েস্ট বেঙ্গলে কাজ করছে এটাও একটু।